আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাস্তা ঢালাই হয়েছে, আপনি তথ্যটা দিতে হবে, কিছু করার নেই, কিন্তু ওটা খুঁজিলে দেখা যাবে ওই রাস্তাটাই নাই, তাহলে টাকাটা লুটেছে। বা একটা হাইমাস লাইট লাগিয়েছে চল্লিশ মিটারের হলে বা চল্লিশ ফুটের হলে কত খরচ, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা, ওটা সাত আট লাখ টাকা বিল করে, কি হয় মধ্যিখানে চার লাখ টাকা খেয়ে নিয়েছে। আমি বলছি কেন এক তারিখের আগে এরা পাবলিশ করার সাহস দেখাবে না? কারণটা হচ্ছে আমিও তো একজন বিধায়ক।
হ্যালো, ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। যাদবপুরের প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খানকে খামচিহ্ন ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আসছে দিন।
যদি স্পেসিফিক বাংলার মা বোনদেরকে কাঙ্গাল বলে, তাহলে মিথুন চক্রবর্তীকে জবাব আমি দিচ্ছি, আপনারা দশ বছরের কেন্দ্রের ক্ষমতায় আছে, বাংলার মা বোনেদের জন্য কি প্রজেক্ট নিয়েছেন, তাদের ডেভেলপমেন্টের জন্য কি নিয়েছেন, এটা আমি জানতে চাইছি। মিথুন চক্রবর্তী মহাশয়ের কাছে অনুরোধ করব, আপনি কিন্তু বাংলারই একজন, বাংলা থেকে আপনার পরিচিতি লাভ করেছে, বাংলার মা বোনেরাই আপনাকে কিন্তু পরিচিতি লাভ ঘটাতে সহযোগিতা করেছে। বাংলার মা বোনেদের সম্পর্কে এই ধরনের কথা বললে বাংলার মা বোনেরা আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেবে। তাই আমি মা বোনেদের উদ্দেশ্যে বলবো, যারা বাংলার মা বোনেদেরকে কাঙ্গাল বলছেন আর যারা বাংলার মা বোনেদেরকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোটকে তারা কুক্ষিগত করে রেখেছে, এই দুটো শক্তির বিরুদ্ধে ভোট দিন। মা বোনেদেরকে স্বাবলম্বী করতে হবে। আমরা চাই এই আনপ্রোডাক্টিভ নয়, মায়েদের হাতে মাস গেলে পাঁচ হাজার সাত হাজারের কাজ পাক, তার ব্যবস্থা আমরা করে দেবো খামচিহ্নে ভোট দিয়ে আমাদেরকে জেতালে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
আমি তো এর আগে আপনাদের বললাম যে মিথ্যা বোমাবাজি করবে, আমাদের আইএসএফ ছেলে নামে মামলা দেবে। তবে একটা কথা বলে রাখি, শওকত মোল্লা হয়তো পুলিশকে কন্ট্রোল করতে পারে, শওকত মোল্লা জজদেরকে কন্ট্রোল করার মতো তার আওকাত, তার ক্ষমতা নাই, বা জজরা জজরা কন্ট্রোলও হবে না। জজরা বুঝতে পারেন কোনটা রাজনৈতিক কেস, কোনটা অরাজনৈতিক কেস, কোনটা কতটা সত্যতা আছে, সেই অবজার্ভ করার মতো যোগ্যতা আছে বলেই সে জজের সিটে বসেছে। যতই মিথ্যা মামলা দিক না কেন, আমরা জামিন করে বাড়িতে যাবো।
দু হাজার উনিশের লোকসভাতে ভাঙড় থেকে এক লাখ পঁচিশ হাজার ভোটে লিড পেয়েছিল তৃণমূল প্রার্থী। এবারে সেই লিড কি কোন অবস্থায় থাকে?
দু হাজার একুশে ওই লিডকে আমরা এ করে এক লাখ ন হাজার ভোট আমার পক্ষে এসেছিল, তাও বিজেপি তৃণমূলের বাইনারি ছিল, বিজেপি এসে যাবে। আজকের দিনে বিজেপি তৃণমূল আলাদা নয়, ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ দেখে নিচ্ছে। ভাঙড় থেকে আরো বেশি আমরা ভোট পাবো এবং তৃণমূল বিজেপি ভাঙড়ে পরাস্ত হবে, যাদবপুরে পরাস্ত হবে। তবে হ্যাঁ, শান্তিপূর্ণ ভোটটা হওয়া দরকার, বুথ দখল না হলেই ভোট রেজাল্ট আমাদের পক্ষে আসবে, খামচিহ্নের পক্ষে আসবে। এক্স্যাক্ট কি হচ্ছে আমি জানি না, তবে তৃণমূলের এখন পায়ের নিচে মাটি নেই। বিভিন্ন জায়গায় পুলিশকে নিয়ে তারা তাদের ক্ষমতা ফিরে আসার চেষ্টা করছে, ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। তবে পুলিশের কাছে আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক। কারণ হচ্ছে যে ভিডিও ফুটেজ টুটেজ যেগুলো পাওয়া যাচ্ছে, পুলিশ যদি নিরপেক্ষতা বজায় না রাখে, আগামী দিন এগুলো সব হিউম্যান রাইটস কমিশনে যাবে এবং কোর্টেও যাবে, তখন সেই পুলিশকে জবাবদিহি করতে হবে। দল তখন কার থেকে হাত তুলে নেবে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।